আসসালামু আলাইকুম, আমি তাসফিয়া নুসরাত। আজকের আলোচনার বিষয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী প্রবন্ধ বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন। এই প্রবন্ধের একদম প্রথম উপদেশে কিন্তু আমাদের কাছে একটি চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তা হলো যশের জন্য লিখিবেন না। চলো আমরা আলোচনা করি কেন একজন লেখককে খ্যাতি মোহ ত্যাগ করতে বলা হয়েছে। তার আগে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিচিতিটা একটু দেখে আসি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি আঠারোশো আটান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বি এ পাশ করেন। এই বছরই তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে তার কর্মজীবন শুরু করেন। বঙ্কিমচন্দ্র আঠারোশো বাহান্ন সালে সংবাদ প্রভাকর পত্রিকায় কবিতা প্রকাশের মাধ্যমে সাহিত্যের জগতে প্রবেশ করেন। তার প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী বাংলার প্রথম সার্থক উপন্যাস হিসেবে গণ্য। অন্যান্য উপন্যাসের মধ্যে রয়েছে কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, দেবী চৌধুরানী, আনন্দমঠ, রাজসিংহ বিশেষভাবে উল্লেখযোগ্য। রাজমোহনস ওয়াইফ তার প্রথম উপন্যাস, যদিও জীবদ্দশায় উপন্যাসটি তিনি গ্রন্থাগারে প্রকাশ করেননি। বাংলা কথা সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি সাহিত্য সম্রাট বলে খ্যাত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আটই এপ্রিল কলকাতায় মৃত্যুবরণ করেন। চলো আমরা এবার বাংলা বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন প্রবন্ধটি নিয়ে আলোচনা করি। বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন বলতে কি বোঝানো হয়েছে? বাংলা নতুন লেখক যারা, নব্য মানে নতুন, নতুন লেখক যারা, তাদের জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উপাধ্যায়ের কিছু উপদেশ নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। প্রথমত আছে, যশের জন্য লিখিবেন না, তা হলে যশও হইবে না, লেখাও ভালো হইবে না। লেখা ভালো হইলে যশ আপনিই আসবে। অর্থাৎ যশের জন্য না লিখতে বলেছেন, যশের জন্য লিখিবে না। যদি একজন লেখক ভালো লিখেন তার যশ এমনিতে আসবে। যশ মানে যে খ্যাতি বা সুনাম। যেমন একজন লেখক ভালো লিখেন, তার লেখাটি একজন পড়ে তার কাছে ভালো লাগলো, সে আরেকজনের কাছে বলবে বা তার বন্ধু বান্ধব বা আরেকজনের কাছে বলবে যে আমি এই লেখকের লেখাটি পড়েছি বা প্রবন্ধটি পড়েছি, যা আমার খুবই ভালো লেগেছে। এরকম করতে করতেই কিন্তু তার সুনাম এমনিতেই হবে।
কিন্তু যদি আলাদা করে সুনামের জন্য লেখা হয় তাহলে লেখা ভালো হবে না। টাকার জন্য লিখিবেন না। ইউরোপে এখন অনেক লোক টাকার জন্যই লেখে এবং টাকাও পায়, লেখাও ভালো হয়, কিন্তু আমাদের এখনো সেই দিন আসেনি। টাকার জন্য লিখতে কবি নিষেধ করেছে। ইউরোপে এখন ইউরোপের যে লেখকরা রয়েছেন তাদের লেখাও ভালো হয়, যার ফলে তাদের সুনামও হয়, তারা টাকাও অর্জন করতে পারে, কিন্তু আমাদের দেশে এখনো সেই সময় আসেনি। এখন অর্থের উদ্দেশ্যে লিখিতে গেলে লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হয়ে পড়ে। এখন যদি অর্থের উদ্দেশ্যে লিখতে চাই তখন লোকরঞ্জন, লোকেদের মনোরঞ্জনের প্রতি প্রবৃত্তি প্রবল হইয়া পড়ে, প্রবল হয়ে পড়ে। এখন আমাদিগের দেশে সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করিয়া লোকরঞ্জন করিতে গেলে রচনা বিকৃত অনিষ্টকর হয়ে পড়ে। তিন নাম্বার, যদি মনে এমন বুঝিতে পারেন যে লিখিয়া দেশের বা মনুষ্য জাতির কিছু মঙ্গল সাধন করিতে পারেন অথবা সৌন্দর্য সৃষ্টি করিতে পারেন, তবে অবশ্য লিখিবেন। যাহারা অন্য উদ্দেশ্যে লেখেন তাহাদিগের যাত্রাওয়ালা প্রভৃতি নীচ ব্যবসায়ীদিগের সঙ্গে গণ্য করা যেতে পারে। যদি এমন বুঝতে পারেন যে দেশের বা মনুষ্য জাতির মঙ্গল, যেমন মুক্তিযুদ্ধের সময় কিংবা মনে করলেন যে আমাদের দেশে ইংরেজরা যখন শাসন করতো তাদের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন ধরনের প্রতিরোধ প্রতিবাদমূলক প্রতিবাদমূলক প্রবন্ধ, গল্প, নাটক এগুলো তৈরি করা হতো। এগুলো কিন্তু মানুষের, মনুষ্য জাতির মঙ্গলের জন্য প্রতিবাদ করে এই করার জন্য, সেক্ষেত্রে আলাদা। কিন্তু অন্য উদ্দেশ্যে অন্য উদ্দেশ্যে যদি লিখি তাহলে যে লেখক রয়েছেন তাদেরকে যাত্রাওয়ালা প্রভৃতি নীচ ব্যবসায়ীদের সঙ্গে গণ্য করা যেতে পারে। যাত্রাওয়ালা বলতে আগের কালে যাত্রাওয়ালা হচ্ছে মেয়েরা নাচ, মেয়েরা টাকার বিনিময়ে নাচত, এদেরকে যাত্রাওয়ালা বলে। এবং নীচ ব্যবসায়ী, তাদেরকে নীচ ব্যবসায়ী বলে কারণ তাদের টাকা ইনকাম হতো ঠিকই, কিন্তু তাদের কোনো সম্মান ছিল না। এর জন্য নীচ ব্যবসায়ীদের সাথে গণ্য করা যেতে পারে। যাহা অসত্য, ধর্মবিরুদ্ধ, পরনিন্দা বা পরপীড়ন বা স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য, সে সকল প্রবন্ধ কখনোই হিতকর হতে পারে না। সুতরাং তাহা একেবারে পরিহার্য। সত্য ও ধর্ম সাহিত্যের উদ্দেশ্য, অন্য উদ্দেশ্যে লেখনী ধারণ মহাপাপ। অসত্য, আমি এমন একটা লেখা লিখলাম যেটা সত্য নয়, ধর্মের বিরুদ্ধে লিখলাম, পরনিন্দা, পরপীড়ন, অর্থাৎ অন্যকে কষ্ট দেয়, নিজের স্বার্থে, যে স্বার্থের উদ্দেশ্যে যদি আমি প্রবন্ধ লিখি তাহলে সেটা কখনোই হিতকর বা ভালো কল্যাণকর হবে না।
সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে সত্য ও ধর্ম। সাহিত্যে সৎ সত্য নিয়ে সত্য অসত্য লেখা লেখা যাবে না, ধর্মবিরুদ্ধ লেখা লেখা যাবে না। অন্য উদ্দেশ্যে লেখলে সেটা পাপ বলে গণ্য হবে। যাহা লিখিবেন তাহা হঠাৎ ছাপাইবেন না, কিছুকাল ফেলিয়া রাখিবেন, কিছুকাল পরে উহা সংশোধন করিবেন। তা হইলে দেখিবেন প্রবন্ধে অনেক দোষ আছে। কাব্য, নাটক, উপন্যাস দুই এক বছর ফেলিয়া রাখিয়া তারপর সংশোধন করিলে বিশেষ উৎকর্ষ লাভ করে। যাহারা সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী, তাহাদিগের পক্ষে এই নিয়মটি রক্ষাটি ঘটিয়া উঠে না। এই জন্য সাময়িক সাহিত্য লেখকের প্রতি অবনতি করে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন, যা লিখবেন তাহা সাথে সাথে ছাপাবেন না, কারণ এটা যদি আমরা ফেলে রেখে বারবার পড়ি বা কাউকে পড়ে শোনাই, সেক্ষেত্রে দোষ ত্রুটিগুলো সংশোধন করা যাবে এবং লেখাটা আরও ভালো হবে। সেক্ষেত্রে উৎকর্ষ, বিশেষ উৎকর্ষ মানে এই লেখকেরই কিন্তু লাভবান হবে। কিন্তু এই কাজটা, এই যে ফেলে রাখার কাজটা, এটা সাময়িক সাহিত্য যারা, সাহিত্যিক যারা রয়েছে তাদের এই নিয়মটি রক্ষা হয় না। সাময়িক মানে হচ্ছে ক্ষণস্থায়ী। কোনো সাময়িক যারা, সাময়িক মানে তো আমরা বুঝি, সাময়িক সাহিত্য লেখকের প্রতি অবনতিকর, ভালো নয়। যে বিষয়ে যাহার অধিকার নাই সে বিষয়ে তাহার হস্তক্ষেপ অকর্তব্য। এই সোজা কথা, কিন্তু সাময়িক সাহিত্যে এই নিয়মটি রক্ষিত হয় না। যে বিষয়ে যার অধিকার নেই, আমি কোনো একটা জায়গা থেকে একটা লেখা লিখে আনলাম, কিন্তু এই লেখাটাতে তার কোনো অধিকার নেই বা কোনো প্রমাণ নেই, সে বিষয়ে হস্তক্ষেপ অকর্তব্য। বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না, বিদ্যা থাকিলে তা আপনিই প্রকাশ পায়, চেষ্টা করিতে হয় না। বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের অতিশয় বিরক্তিকর এবং রচনার পরিপাট্যের বিশেষ হানিজনক। এখনকার প্রবন্ধে ইংরেজি, সংস্কৃত, ফরাসি, জার্মান কোটেশন বড় বেশি দেখিতে পাই। বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না। যদি আমি লেখার মাঝে মাঝে শুধু বলি যে আমার এই, আমি এই করছি, আমি সেই করছি, এরকম করলে পাঠক যারা রয়েছে, যারা পড়বেন, তাদের কাছে এটা খুবই বিরক্তিকর লাগবে। কিন্তু আপনার লেখা যদি ভালো হয়, তখন পাঠক যারা আছে তারা এমনিই বলবে যে হ্যাঁ, সে একটা সুন্দর লেখা লিখেছে, সে একটা মার্জিত লেখা লিখেছে, তার বিদ্যা আছে, সে এভাবেই আপনি তা প্রকাশ পাবে, চেষ্টা করিতে হয় না। অলঙ্কার প্রয়োগ বা রসিকতার জন্য চেষ্টিত হইবেন না। স্থানে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গের প্রয়োজন হয় বটে, লেখকের ভাণ্ডারে সামগ্রী থাকিলে প্রয়োজন মতে আপনি আসিয়া পৌঁছাবে, ভাণ্ডারে না থাকিলে মাথা কুটিলেও আসিবে না। অসময়ে বা শূন্য ভাণ্ডারে অলঙ্কার প্রয়োগে বা রসিকতার চেষ্টা মতো কদর্য আর কিছুই নেই। অলঙ্কার প্রয়োগ বা রসিকতা এটা এটা হ্যাঁ, একটা লেখক যখন লিখিবে লিখবেন তো সেক্ষেত্রে অলঙ্কার বা ব্যঙ্গ, রসিকতা এগুলো প্রয়োজন, কিন্তু যার মাথায় বা যার একটা জিনিস লেখার সময়, যেমন একজন লেখক লিখছেন, তার মনে এই লেখার সময় মধ্যে যদি অলঙ্কার বা রসিকতা, ব্যঙ্গ ইত্যাদি আসে তাহলে সেটা আপনিই চলে আসবে, তখন কিন্তু লেখাটা ভালো হবে। কিন্তু যদি যার মাথায় নেই বা এটা প্রয়োগটা ভালোভাবে জানে না, সেটা মাথা কুটিলেও আসবে না। যে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গ বড় সুন্দর বলিয়া বোধ হবে সেই স্থান কাটিয়া দেবে, এটি প্রাচীন বিধি। যে স্থানে অলঙ্কার ব্যঙ্গ এক ব্যঙ্গ করাটা খুব সুন্দর লাগছে, এই সেই স্থানটা কেটে দিতে হবে। এটা হচ্ছে প্রাচীন বিধি, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আমি সে কথা বলি না, কিন্তু আমার পরামর্শ এই যে সে স্থানটি বন্ধুবর্গকে পুনঃ পুনঃ পড়িবা পড়িয়া শুনাইবে। যদি ভালো না হইয়া থাকে তবে দু চারিবার পড়িলে লেখকের নিজেরই আর উহা ভালো লাগবে না, বন্ধুবর্গের নিকট লজ্জা লজ্জা করিবে, তখন উহা কাটিয়ে দিবে। তার পরামর্শ হচ্ছে সেই স্থানটি বন্ধুদের বা আত্মীয় স্বজন যাই আশেপাশে যারা রয়েছে তাদেরকে, বন্ধু বান্ধবদের যদি বারবার পড়ে শোনায়, পড়ে শোনানোর পর যদি তার নিজের ভালো না লাগে তাহলে সে কেটে দিবে। তা আর সেটা তার নিজেরই ভালো লাগবে না। আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে বন্ধুদের বন্ধুদের নিকট লজ্জা করিবে, বন্ধুবর্গের নিকট লজ্জা পড়িতে নিকট পড়িতে লজ্জা করিবে। যখন তার এটা নিজেরই পড়তে ভালো লাগবে না তখন কিন্তু অন্যদের কাছে পড়ে শোনাতে তার একটু লজ্জা লাগবে যে হ্যাঁ এটা কীরকম, এটা পড়ে শোনার দরকার নেই, তখন তখন সেটা নিজেই কেটে দিবে। সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার সরলতা, অর্থাৎ সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার হচ্ছে সরলতা। একজন লেখক যদি তার লেখাটা সহজভাবে বোধগম্যভাবে লিখেন তাহলে পাঠকের জন্য কিন্তু এটা খুবই সহজ হবে। সে তিনি লেখক কি বুঝাতে চাচ্ছেন সেটা পাঠক সহজেই বুঝতে পারবে। এবং যিনি সোজা কথায় আপনার মনের ভাব সহজে পাঠককে বুঝাতে পারেন তিনিই কিন্তু শ্রেষ্ঠ লেখক। কাহারও অনুকরণ করিও না, অনুকরণে দোষগুলি অনুকৃত হয়, গুণগুলি নয়। অমুক ইংরেজি বা সংস্কৃত বা বাংলা লেখক এরূপ লিখেছেন, আমিও লিখিব, এ কথা কদাপি মনে স্থান দিও না। কারো অনুকরণ করো না, তুমি নিজে যা পারবে তাই লিখো। কারো অনুকরণ করলে তার যে দোষগুলো সেগুলো কপি হয়, অনুকৃত মানে কপি করা, কিন্তু গুণগুলো হয় না।
কোন ইংরেজি বা সংস্কৃত বাংলা এটা একটা লিখেছেন, আমিও এটা দিব, এটা মনে কখনোই স্থান দিবে না। যে কথার প্রমাণ দিতে পারিবে না তাহা লিখিও না। প্রমাণগুলো সংযুক্ত করার সকল সময় প্রয়োজন হয় না, কিন্তু হাতে থাকা চাই। যে তুমি একটা লেখা লিখ, একজন লেখক একটা লেখা লিখলো যার কোনো প্রমাণ নেই, এটা কখনোই উচিত নয়। কিন্তু তুমি যদি একটা লেখা লেখো তাহলে তার কিন্তু প্রমাণ হাতে থাকা লাগে, কেউ দেখতে চাইবে না, কিন্তু হাতে থাকা ভালো। বাংলা সাহিত্য বাংলার ভরসা। এই নিয়মগুলি বাংলা লেখকদিগের দ্বারা রক্ষিত হইলে বাংলা সাহিত্যের উন্নতি বেগে হইতে থাকবে। তেরো নম্বরে বলেছে যে এই নিয়মগুলি, এই উপদেশগুলি যদি একজন লেখক মেনে চলে তাহলে কিন্তু সাহিত্যের উন্নতি ঘটবে। পাঠ পরিচিতিটা আমরা একটু যে ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছে সেগুলো পড়ে নিই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি লেখক হিসেবে পরিচিত। বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনাটি প্রথম প্রকাশিত হয় প্রচার পত্রিকায় আঠারোশো পঁচাশি সালে। পরে এটি তার বিবিধ প্রবন্ধ নামক গ্রন্থে অন্তর্ভুক্ত হয়। আর বাকি যেটা রয়েছে সেটা এই যে প্রবন্ধটি আমি এতক্ষণ বোঝালাম সেটাই এখানে বোঝানো হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরের ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।